আসসালামু আলাইকুম সবাইকে, আমি Zahidul Hoque ইতালির পেসকারা থেকে। আজকে আমরা করব বিরিয়ানি। বিরিয়ানি এমন একটি নাম যা বাংলাদেশে জানে না এরকম মনে হয় কেউ নেই। যাই হোক, বিরিয়ানি বাংলাদেশের ঠিক আজকে থেকে না, বিরিয়ানি বাংলাদেশ মুঘল আমল থেকেই বাংলাদেশে চলে আসছে পরিচিতি। 1700 থেকে 1800 শতকের ঢাকায় মুঘল নবাবরা বা অভিজাত যে পরিবারগুলো ছিল, এরা যে ঐতিহ্য সাংস্কৃতিক রান্নার ব্যাপারে বজায় রাখতো, এর প্রধান আকর্ষণ ছিল মূলত বিরিয়ানি। ঢাকা তখন মুসলিম সমৃদ্ধ এক রাজকীয় নগরী, অনেক ধনী নগরী ছিল ঢাকা, যেখানে পারস্য, মোগল ও ভারতীয় খাবারের মিশ্রণ তৈরি হতো। বিরিয়ানি মূলত পারস্যের বিরিয়ান শব্দ থেকে আসে। বিরিয়ান হচ্ছে মানে চাল ভাজা, মাংস ভাজা। পরে মুঘলদের হাত ধরে এটি ভারত উপমহাদেশে আসে, সেখানে বিভিন্ন রকমের মশলা মিশ্রিত হয়ে এটার স্বাদ আরও বৃদ্ধি পায় এবং নামকরণ বিরিয়ানি হয়ে যায়। তো আজকে আমরা যে বিরিয়ানিটা খাচ্ছি ঠিক এটা মডিফাই করা। ওকে, চলুন তাহলে বিরিয়ানি রান্না করা যাক। হ্যাঁ, বিরিয়ানি মশলা করার জন্য আমরা নিয়েছি জয়ফল, জয়ত্রী, লং, দারুচিনি, এলাচি, তেজপাতা, শুকনো মরিচ, ধনে, জিরে, এগুলি আমরা গুঁড়ি করে নেব। এবং আরও আমাদের উপকরণ দরকার পেঁয়াজ, রসুন, আদা একসাথে নিয়েছি, কাজু বাদাম, টক দই, ঘি আমাদের হাতে বানানো এটা। তো পরবর্তী একটা ভিডিওতে দেখাবো কিভাবে ঘি বানাতে হয়। চলুন বিরিয়ানির মশলাটা আমরা আগে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মশলাগুলো ব্লেন্ড করেও নিতে পারেন, কিন্তু এটার স্বাদ অদ্বিতীয়, সত্যি চমৎকার হয়। এটা এইভাবে করলে স্বাদটা দারুণ হয়। আর ব্লেন্ড করলে একটু তাড়াতাড়ি হয়, কিন্তু স্বাদের একটু তারতম্য ঘটে। আমরা একটু নাড়তে থাকবো, না হয়তো নিচে লেগে যেতে পারে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন না পুড়ে। হ্যাঁ, এখন মাংসটা আমরা ঢেকে রাখবো কিছুক্ষণ, যেমন 70% কুক হয়ে যাবে। তারপরে আমরা চালটা হালকা একটু ঘিতে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব পরিমাণ মতো পানি দিয়ে। ক্যাপশনে আমি দিয়ে দিচ্ছি সব পরিমাণটা এক্স্যাক্টলি।
দেখি কি অবস্থা আমাদের বিরিয়ানি। এই তো বিরিয়ানি হয়ে গেছে, বিরিয়ানি রেডি। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।